আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, লক্ষ্মীপুরবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এখন রাত প্রায় এগারোটা পঁচিশ মিনিটের মতো। আমাদের লক্ষীপুর পৌরসভা চোদ্দ নং ওয়ার্ড উত্তর বাঞ্ছানগর তৌহিদ যুব সমাজের উদ্যোগে যে দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে, তারই আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমাদের এই যে প্যান্ডেল স্টেজ সাজানো হচ্ছে খুবই সুন্দর সুচারুভাবে। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার বলেন, আমাদের পাঠাগারের সদস্যরা এখন পর্যন্ত রাত জেগে আছে। আমাদের ইতিমধ্যে প্রায় কাজ শেষ হয়ে গেছে। আমাদের লাইটিং এবং যে মাইক সাজানো সেগুলোর কাজ শেষ হয়েছে। এখন স্টেজ এবং প্যান্ডেলের ভিতরে যে বাকি কাজগুলো আছে সেগুলো করা হচ্ছে। ইনশাআল্লাহ আগামীকালকে সকালের মধ্যে আমাদের সবগুলো কাজ শেষ হবে। আপনারা সকলেই আমাদের এই দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে এসে আমাদের এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন। আপনারা যে অবগত আছেন যে আমাদের দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে বাংলাদেশের দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। তাদের মধ্যে রয়েছেন হযরত মাওলানা রফিকুল্লাহ আফসারি সাহেব, রয়েছেন হযরত মাওলানা নাসিরউদ্দিন হেলালি সাহেব, রয়েছেন হযরত মাওলানা নাসির ইকবাল বিন শাফি সাহেব সহ আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ। তো আপনারা আগামীকাল বাদ আসর হইতে আমাদের মাহফিলে যে আরম্ভ সেটা শুরু হবে। আপনারা আসর থেকে এখানে আসবেন এবং এসে আমাদের মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন এই আশায় ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ না,
দাম কি রইব?
করতো বেশি না, করতো না বেশি টাকা দিকে এদিকে হ্যালো শুক্রবার।
আমার কোনো সময় আছে নি, যদি কচু টুচু করে তাহলে হইব।
আর না তাহলে আমরা আবার কট লইবেন।
না, এই না আমরা খেলিয়াম।
মাগার আমি হানি না তাহলে একেবারে চার মাস, আমরা চার মাস কি এক বছর খেলতে,
ও কাকা, ও এমনি ভিডিও বন্ধ করলেন।
বিশ তারিখ বিশ তারিখ।
হ্যাঁ হ্যাঁ বর্ষ পর্যন্ত তাহলে এনে ছয় চারটে মাস আছে।
বৃষ্টি এলে ফুটবল খেলবো, বৃষ্টি এলে ফুটবল খেলবো লাইনে। আপনারা দেখতে পাচ্ছেন চ্যাম্পিয়ন।